আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। বাজার কিন্তু শুরু হয়ে গেছে, দেখছেন বাজারে বেশ আমদানি আছে সবজির, তারপরেও কিন্তু দাম বেশি। ভাই আপনার এই ফুলকপি পাতাকপি কত করে যাচ্ছে আজকে?
ফুলকপি 40 বেশি, পাতাকপি 60 বেশি। এই ফুলকপি 60, পাতাকপি 40।
পাতাকপি 40, তাই তো? আর পেঁপে যাচ্ছে কত?
এবার 30 টাকা কেজি।
আর এই যে গাজর নিয়ে সব টানাটানি করছে আছে।
এবার টানাটানি করে পাই করে দিয়ে দিলাম 30 টাকা কেজি। আরো আজ এত বেচে বেশু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচা কপি কত করে আজকে?
কপি 60 টাকা, পটল 40।
60 টাকা। পটল যাচ্ছে কত? আরে ধনিয়া পাতার আটি
রাজপাতি বড়রা 20 টাকা, ছোটরা 10।
10 টাকা। আচ্ছা, তারপরে আপনার সিম কত করে আজকে?
সিম 90 টাকা,
সিম 90। আচ্ছা বেগুন?
বেগুন 80।
বেগুন 80 টাকা। লাউ দিচ্ছেন কত করে পিস? 30 টাকা করে পিস। ঠিক আছে, সামনে যাই। কাকা মূল্য কত করে আজকে?
মূল্য দাম 40 টাকা করে বেশ।
40। দাম বেশি আছে না বাজারে? আর এই যে কপি
কপি 60 টাকা কেজি।
60 টাকা, একদম ফ্রেশ, কোনো দাগ নেই কপিতে।
এই যে মেসে মেসি আগে সুন্দর মেসি, এই যে মেসি 60 টাকা কেজি,
হ্যাঁ মেসরি, মেসরি কত? মেসরি আছে 60 টাকা করে। তারপরে এই যে আপনার বরবটি,
বরবটি 30 টাকা কেজি, লাউ 30 টাকা পিস, পাতাকপি 40 টাকা কেজি,
লাউ, লাউ আর এই পাতাকপি কি পিস? ও এটাও কেজিতে না? 40 টাকা করে কেজি। আচ্ছা ঠিক আছে। আর শাকের ডাঁটা 20 টাকা।
টাকা 20 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, তো সামনে যাই। ভাই টমেটো কত করে আজকে? 120 টাকা। সবচেয়ে দাম বেশি কি তরকারি আজকে?
দাম বেশি টমেটো,
টমেটো না? আচ্ছা তারপর লাউ, লাউ যাচ্ছে 30 টাকা।
লাউ 30 টাকা,
মেসরি কত করে?
80 টাকা কেজি, সিম 100,
এই যে আপনার সিম 100, সিম 100 টাকা। সিমের আমদানি কম, যার কারণে দাম বেশি। তারপর বেগুন যাচ্ছে কত আজকে?
80 টাকা,
বেগুন 80 টাকা। এই যে কপি আর মেটি আলু কত করে দিচ্ছেন আজকে?
কপি 60 টাকা, এটা আলু 80 টাকা কেজি,
80 টাকা। আচ্ছা ঠিক আছে। পালন কত?
পালং 10 টাকা।
10 টাকা। ঠিক আচ্ছা ঠিক আছে। ভাই পালং শাক কত করে আসছে বেচছেন?
ভাই 10 টাকা পিস।
10 টাকা পিস, 20 টাকা জোড়া না? আচ্ছা একদম কৃষক ভাই চলে এসেছে কিন্তু আমাদের মাঝে। আরে ভাই এই যে আপনার পুঁই শাক
পুঁইশাক হয় 20 টাকা আটি।
20 টাকা আটি না? আচ্ছা যে মেসরিও হচ্ছে পুঁই শাকে,
পুঁইশাকের মেচেরি হচ্ছে ভাই, পরের বার রাখা হবে।
পরের বার রাখবেন। আচ্ছা চাচা কপি কত করে আজকে?
আলহামদুলিল্লাহ 60 টাকা কেজি।
60 টাকা কি পিস? কেজি 60 টাকা। একদম কপি তো খুব সুন্দর কপি, একদম ফ্রেশ।
আজকে একা কম দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ একদম বেগুন 60, হাফ কেজি 60,
তারপরে বেগুন যাচ্ছে কত? বেগুন 60 টাকা। টমেটো 120 টাকা। আচ্ছা তারপরে মেসরি 60 টাকা।
এ হাফ কেজি 60, এক কেজি 60। আমার ভুলে সরি,
আচ্ছা আচ্ছা 60 টাকা কেজি না?
60 টাকা কেজি।
আচ্ছা 120 টাকা বানিয়ে দিচ্ছিল চাচা আজকে। তারপরে 80 টাকা কেজি, একটু দাম কমিয়েছে না?
এটা 80 টাকা কেজি।
10 টাকা
দাম কমাইছে আজকে, কমিয়ে দিয়েছি। দর্শকরা খুব কষ্ট বেশ কয়েকদিন।
কত হয়েছে না? আচ্ছা 100 টাকা কেজি।
সিম হাফ কেজি 50, 100 টাকা কেজি।
আচ্ছা তারপর পালন 10 টাকা আটি না?
পালং শাক 10 টাকা কেজি।
ধনিয়া পাতা কত?
ধনে পাতা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এত দাম না? কিছুদিন পরে মনে হয় আবার কমে যাবে না?
গত হাটে তো ছিল 200 টাকা কেজি, বিক্রি ছিল 250 টাকা কেজি।
200 ছিল।
150 টাকা কেজিতে, 100 টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তার মানে খুশি হবে না তরকারি কিনতে এসে?
আজকে খুশি হবে দর্শকরা ইনশাল্লাহ, দর্শকরা খুশি হবে।
আচ্ছা, তো দর্শক আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর আমরা জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজের সাথে থাকবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।